ইউকেতে যারা কেয়ার ওয়ার্কার হিসেবে এসছেন এবং কাজ পাচ্ছেন না বা তাদের কোম্পানির লাইসেন্স চলে গেছে, এমন কেয়ার ওয়ার্কারদের জন্য হোম অফিস একটা সুখবর নিয়ে এসেছে। আবার একই সাথে যারা ইউকেতে এখন আসতে চাচ্ছেন দেশের বাইরে থেকে, বাংলাদেশ থেকে কেয়ার ওয়ার্কার হিসেবে, তাদের জন্য কিছুটা আপাতত দুঃসংবাদ বলা যায়। হোম অফিস নতুন একটা আপডেট দিয়েছে, স্টেটমেন্ট অফ চেঞ্জ হিসেবে বারোই মার্চ এই আপডেটটি এসেছে এবং এটি ইমিগ্রেশন রুলস আকারে আসবে শিগগিরই এবং আগামী নয় এপ্রিল থেকে এটি বাস্তবায়ন হবে। যে ইউকেতে যারা কেয়ার ওয়ার্কার হিসেবে অলরেডি আছেন, কোনো কারণে কাজ পাচ্ছেন না অথবা তারা ডেস্টিটিউট হয়েছেন অথবা তাদের কোম্পানির লাইসেন্স চলে গেছে, তখন তাদেরকে হোম অফিস একটা লিস্ট বানাচ্ছে তাদের নিয়ে এবং এরকম পনেরোটি প্রতিষ্ঠানকে দায়িত্ব দিয়ে একটা পুল তৈরি করতেছে। এই পুলে যারা অলরেডি অংশগ্রহণ করেছেন, মানে অলরেডি তাদের নাম চলে গেছে হোম অফিসের মাধ্যমে অথবা আরও যাদের নাম আসবে, এই যে টোটাল পুল থাকবে বা স্কিম থাকবে, এই স্কিমের অধীনে কেয়ার ওয়ার্কারদেরকে রিক্রুট করার জন্য প্রথমত প্রাধান্য দেওয়ার জন্য বলা হয়েছে ইউকের সকল কেয়ার সেক্টরের কেয়ার হোম, কেয়ার এজেন্সি সকলকেই। তার মানে হচ্ছে যারা অলরেডি ইউকেতে কেয়ারার হিসেবে আছেন তাদেরকে প্রথম রিক্রুট করতে হবে ইউকের কেয়ার কোম্পানিগুলো বা কেয়ার হোমগুলোর, তারপরে তারা বিদেশ থেকে রিক্রুট করতে পারবেন। এটা হচ্ছে নতুন ইমিগ্রেশন রুলসে আসতেছে। এই ইমিগ্রেশন রুলস আসার কারণে যেটা হবে সেটা হচ্ছে যে যারা অটোমেটিক্যালি হোম অফিস থেকে চিঠি পেয়েছেন, ইমেল পেয়েছেন এবং আপনাদেরকে একটা ইমেল দেওয়া হয়েছে যে এই ইমেলে আপনার ডিটেলস জমা দেওয়ার জন্য বা জানানোর জন্য যে আপনি হোম অফিস থেকে একটা ইমেল পেয়েছেন এবং আপনার কোম্পানি আপনাকে কাজ দেয়নি বা কোম্পানি থেকে আপনার লাইসেন্স চলে গেছে, এটা যারা জানিয়েছেন অলরেডি অথবা ভবিষ্যতে যারা জানাবেন তারা অলরেডি কিন্তু এই লিস্টে অংশগ্রহণ করলেন। যেসব কেয়ার কোম্পানির লাইসেন্স চলে গেছে সেখানে যারা ইন্টারন্যাশনাল কেয়ার হিসেবে এসছেন তাদেরকে হোম অফিস সাধারণত একটা ইমেইলের মাধ্যমে জানাচ্ছে যে তোমার নির্দিষ্ট একটা কোম্পানির সাথে একটা ইমেইলে যোগাযোগ করার জন্য। এই কোম্পানিটি মানে এরকমের পনেরোটি কোম্পানি হচ্ছে হোম অফিস কর্তৃক নির্ধারিত কোম্পানি, রিক্রুটমেন্ট কোম্পানি। তাদের কাজ হচ্ছে এই কেয়ার ওয়ার্কারদেরকে অ্যাসিস্ট করা যাদের কোম্পানির লাইসেন্স অলরেডি চলে গেছে। কি অ্যাসিস্ট করবে? অ্যাসিস্ট করবে হচ্ছে তাদেরকে নতুন করে স্পন্সরশিপ খোঁজার জন্য অ্যাপ্লিকেশন করার জন্য। এটা আমরা আগেই কিন্তু একটা আপডেটে বলেছিলাম। এখন এসে হোম অফিস বলছে যে এই যে পুল তৈরি হলো, এই যে লিস্ট তৈরি হলো, এই লিস্টে যারা আছেন কেয়ার ওয়ার্কার তাদেরকে প্রথমত চাকরি দিতে হবে ইউকের সকল কেয়ার সেক্টরে তাদেরকে প্রথমত চাকরি দিতে হবে ইংল্যান্ডের সকল কেয়ার সেক্টরে, মানে কেয়ার হোম, কেয়ার এজেন্সিতে। এবং এই আইনটি বা এই নতুন যে ইমিগ্রেশন রুলসের আপডেটটি, এটি শুধুমাত্র ইংল্যান্ডের জন্য প্রযোজ্য, স্কটল্যান্ড বা ওয়েলস বা নর্দার্ন আয়ারল্যান্ডের জন্য প্রযোজ্য নয়। ইংল্যান্ডের মধ্যে যারা আছেন কেয়ার সেক্টরে, তাদের জন্য এই নতুন আপডেটটি হোম অফিস নিয়ে আসছে এবং এটি অলরেডি ঘোষণা তারা করেছে বারোই মার্চ এবং আগামী নয় এপ্রিল থেকে এটি কার্যকর হবে বলে উল্লেখ করা হয়েছে। ইমিগ্রেশন রুলস আকারে এর মধ্যে এটি ডিটেলস আসবে। এই নতুন আইনের কারণে একটি বিষয় স্পষ্ট হলো যে আপাতত ইন্টারন্যাশনাল রিক্রুটমেন্ট বা বিদেশ থেকে কেয়ার আনার বিষয়টি স্থগিত হয়ে গেল। তেমন কেয়ার সেক্টরে যারা ইউকেতে আসতে চান, ইতিমধ্যে প্রস্তুতি নিয়েছেন, তাদের জন্য কিন্তু আপাতত এই অ্যাপ্লিকেশন করার সুযোগটি হয়তো বন্ধ হয়ে যাচ্ছে এবং লং টার্মের পরে হয়তো এটা আবার নতুন করে ইন্টারন্যাশনাল রিক্রুটমেন্ট খুলতে পারবে। কারণ হচ্ছে এখানে বলা হয়েছে এরকমের যে প্রথমত এই যে পুলে যারা আছে, এই লিস্টে যারা আছে অলরেডি কেয়ার ওয়ার্কার হিসেবে ইউকেতে এসছেন, তাদেরকে ইন্টারভিউ করতে হবে এবং সেখানে যদি তারা ইন্টারভিউতে ভালো না করেন, তখন আপনার ওই এলাকায় আরও ওই লিস্টে অন্য যারা আছেন সবাইকে যদি ইন্টারভিউ করা হয়, সেখানে যদি তারা আপনাকে এখানে পাশ না করে, কেন পাশ করলো না সেটা আপনি যখন হোম অফিসকে জানাতে হবে এবং তারপরে আপনি কিন্তু বিদেশ থেকে রিক্রুট করতে পারবেন কেয়ার ওয়ার্কার। তার মানে হচ্ছে যেমন এই পনেরোটি তার মানে হচ্ছে এই যে পনেরোটি ভাগ করা হয়েছে পনেরোটি রিজিয়নে ইংল্যান্ডকে, এই পনেরোটি রিজিয়নের মধ্যে প্রত্যেকটি এলাকায় আপনার যেই কেয়ার ওয়ার্কারদের লিস্টটি এখন তৈরি করা হয়েছে হোম অফিসের পক্ষ থেকে, যেটি ইমেল আসার পরে সেই লিস্টে ওই সেই লিস্টে যাদের নাম আছে তাদের প্রথমত ইন্টারভিউ করবে সো ওই এলাকার সকল কেয়ার এজেন্সি বা কেয়ার সেক্টর যদি ইন্টারন্যাশনাল রিক্রুট করতে চায়, তারপরে তারা হচ্ছে দেশের বাইরে থেকে কেয়ারার আনতে পারবে। তার মানে হচ্ছে তাদেরকে রিক্রুট করার পরে আপনি ইন্টারন্যাশনাল কেয়ারার আনতে পারবেন, তার আগে কিন্তু পারছেন না। তার মানে ইন্টারন্যাশনাল কেয়ারার রিক্রুটের ক্ষেত্রে এই লিস্টকেই প্রাধান্য দিতে হবে যারা অলরেডি ইউকেতে কেয়ার ওয়ার্কার হিসেবে আছে। এই আইনে আরও বলা আছে যারা কেয়ারার হিসেবে এসছেন ইউকেতে কিন্তু ইতিমধ্যে সুইচ করেছেন, তাদেরকে কিন্তু এই সুযোগটি দেওয়া হবে না। আবার যারা ইউকেতে বসে আপনারা কেয়ার সেক্টরে এসেছেন শিগগির, তাদের জন্য কিন্তু এই অপরচুনিটি দেওয়া হচ্ছে না। এটা দেওয়া হচ্ছে যারা কেয়ারার হিসেবে ইউকেতে এসছেন কিন্তু কাজ পাননি, আপনার স্পন্সরশিপ চলে গেছে, তাদের জন্য এই অপরচুনিটি। এখনও যারা এই লিস্টের মধ্যে আসেননি কিন্তু হয়তো আসার সুযোগ থাকতে পারে, তারা কি করবেন? যেমন ধরেন আপনার কোম্পানি চলে গেছে কিন্তু আপনি কোনো কিছু পাননি, লেটার পাননি, সেক্ষেত্রে আপনার কি করার আছে? সেক্ষেত্রে কিন্তু সুনির্দিষ্ট করে কোনো গাইডলাইন এখনও আসেনি।
তবে যেটি করা যেতে পারে, আপনি নিজে হোম অফিসের সাথে যোগাযোগ করতে পারেন, আপনার কোনো লোকাল চ্যারিটির সাথে যোগাযোগ করতে পারেন, যেমন স্যালভেশন আর্মি অথবা অন্য কোনো চ্যারিটি যারা অনেক সময় অ্যাসিস্ট করে থাকে হোম অফিসের সাথে যোগাযোগ করার জন্য। আপনার ভালনারেবিলিটি অথবা আপনি যে ভিকটিম হয়েছেন সে বিষয়গুলো তারা তুলে ধরতে পারে এবং পরবর্তীতে আপনি হয়তো এই প্রসিডিউরে আসতে পারবেন। কিন্তু একটি বিষয় খেয়াল রাখতে হবে, আপনার কোম্পানি যদি আপনার বিরুদ্ধে রিপোর্ট করে যে আপনি কাজে জয়েন করেননি, তাহলে কিন্তু এই সুযোগটি আপনি নাও পেতে পারেন। তো এই জন্য কোম্পানির সাথে আপনার যোগাযোগ রাখতে হবে। আপনার যে স্পন্সর্ড কোম্পানি, কেয়ার কোম্পানি বা কেয়ার এজেন্সি বা কেয়ার হোম, তার সাথে আপনার যে একটা কমিউনিকেশন, যে আপনি কাজ খুঁজতেছেন, ওয়েট করতেছেন, আপনি নিজে ভিকটিম, এটা যাতে আপনার কমিউনিকেশন, বিশেষ করে ইমেল কমিউনিকেশনে যাতে প্রুফ থাকে। তাহলে যদি কোনো কারণে হোম হোম অফিস আপনাকে কার্টেলমেন্ট লেটার দেয় অথবা আপনাকে যদি সুইচ করার অপরচুনিটি না দেয়, এই পুলের মধ্যে না নেয়, তখন আপনি হয়তো চ্যালেঞ্জ করতে পারবেন এবং একটা সুযোগ তৈরি হবে আপনার জন্য। একই সাথে কমিউনিকেশন রাখতে হবে, এফেক্টিভ কমিউনিকেশন, যাতে প্রুফ থাকে ইমেইলে, আপনি যাতে হোম অফিসকে পরে দেখাতে পারেন যে আপনি ওয়েট করেছেন, ট্রেনিং করেছেন, চেষ্টা করেছেন, কিন্তু আপনি কাজ পাননি, কোম্পানির লাইসেন্স চলে গেছে, সো you R victim, তখন আপনি অপরচুনিটি পাবেন।